হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দুদিন আগে এই ভিডিওটা করা হয়েছিল, তো এডিট করতে করতে এই যে আজকে এডিট করতে বসছি। তো দেখো খুব সুন্দর সেদিনকে সকালটা ছিল, হালকা হালকা বৃষ্টি ও রোদ্দুর হয়েছিল। তো দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে ওয়েদারটা কত সুন্দর। তো তোমাদের কার কার বাড়িতে এরকম ষষ্ঠী পুজো হয়? আমাদের এই যে আমাদের ছোট্ট একটা ঠাকুর ঘর, শিবলিঙ্গ, গোপাল ঠাকুর আর মা লক্ষ্মী মা, জগন্নাথ ঠাকুর আছে। এই যে আমাদের ঘরের কোণে পুজো হয় না, আমাদের ঘরের বাইরে পুজো হয় ষষ্ঠী পুজোটা। তো প্রথমে এগুলো আলপনা দেওয়া হয়ে গেছে, তারপরে পুজোর সরঞ্জাম হয়েছে, লাড্ডু ওটা আনা হয়েছে। আর সব ঘরে মানে ফল আর সেই লাড্ডুটা বাদে আর ঘরে সব তৈরি হয়েছে। নারকেলের নাড়ু, তারপরে পিঠে, খই, ন রকমের ফল। তোমাদের কার কার বাড়িতে এরকম ষষ্ঠী পুজো হয়? আমাদের বাপের বাড়িতে ঘরের কোণেই ষষ্ঠী পুজো হয়, আর শ্বশুর বাড়িতে যতদিন ধরে এসেছি দেখি বাইরেই পুজো হয়, পাশাপাশি লোকেরাও দেয় মানে ঠাকুরের কাছে ভোগ। পুজোর দিনে এরকম পুজো করতে কার ভালো লাগে? পুজোর সরঞ্জাম করতে এই যে সব রকম যে ন রকমের যে গাছ পাতা লাগে, তারপরে এই যে ফল মিষ্টি ফল মানে সব কিছু তৈরি করতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আমার শাশুড়ি মাও সাথে হেল্প করে, শাশুড়ি মা আমি সবাই দুজন মিলেই করি কম বেশি। মানে আমি আসা থেকেও শাশুড়ি মাকে হেল্প করি, কিন্তু খই আর মিষ্টি, আর মিষ্টিটা আমি বানাই, খই আর আমার শাশুড়ি মাই করে, আর ফল টল আমি কাটি আর কি। এই যে আমাদের পুজো হয়ে গেল, তারপরে ঠাকুরের পুজো হয়ে গেলে ফল টল নিয়ে ঠাকুরের ঘাটে গিয়ে ভাসাতে হয় আর কি। আমি শাঁখ বাজাচ্ছি বলে আমার মেয়ে কেমন আমাকে নকল করছে দেখো। এই তো এরকম প্রত্যেক দিনের দুষ্টুমি কম বেশি চলতে থাকে, যেগুলো আমি করি সেগুলোই নকল করতে থাকে। তো আজকে আমার আর একটা <laughs> আনন্দের দিন। তো আমি কিছু পয়সা গুছিয়ে গুছিয়ে এই যে প্রথম এখানে আসার পরে এই জিনিসটাই আনলাম। তো যেতে আসতে অসুবিধা হচ্ছিলো, সাইকেলের বড় দরকার ছিল, ওই জন্যই সাইকেলটা আনা। কিছু কিছু পয়সা জমিয়ে তারপরে এই সাইকেলটা আনতে পেরেছি। তো আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকবেন।
আমার ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব।
প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব।